আমার মেয়ে হয়েছে, আমার ঘরে একটা লক্ষ্মী এসেছে ঘরে। দেখো কি সুন্দর ফুটফুটে মেয়ে হয়েছে আমাদের।
হ্যাঁ, কি সুন্দর। আমি আমার মেয়েকে একটি ভালো ডাক্তার বানাবো। সে সবসময় গরিব মানুষের পাশে থাকবে।
মেয়েকে ডক্টর বানানোর আগে একটা ভালো মানুষ।
ঠিক আছে। কিরে মৌমিতা, কি ভাবছিস?
মা, আমি ডিসিশন নিয়ে নিয়েছি, আমি বড় হয়ে ডক্টর হব এবং রোগীদের সুস্থ করে তুলব।
কিভাবে তুই সুস্থ করবি?
মা, ইঞ্জেকশন দিয়ে।
পাগলি মেয়ে কোথাকার।
হ্যালো, ছাত্রছাত্রীদের বলছি তোমরা বসে যাও। দেখো কি ঘটনা ঘটেছে সেটা আমরা ছোট ছোট বাচ্চাদের দিয়ে তুলে ধরেছি। তোমরা বসে যাও, তোমরা বসে যাও, তোমরা বসে যাও, বসে দেখো, সুন্দরভাবে দেখো।
মা, আমি ফাইনালি ডাক্তার হয়ে গেছি। আমি R.G Kar মেডিকেলে ডাক্তার পেয়েছি।
কি, আমার মেয়ে R.G Kar মেডিকেল কলেজে ডক্টর হয়েছে?
হ্যাঁ মা।
মুখ মিষ্টি করো, আমাদের মেয়ে ডক্টর হয়েছে। আমার মেয়ে R.G Kar মেডিকেল কলেজে ডক্টর হয়েছে আমার মেয়ে।
দাঁড়াও বাবা।
সুখে থাক মা, সুখে থাক।
ভালো থাক মা।
কিরে মধুরিমা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমরা ভালো আছি। তুই কেমন আছিস? হ্যাঁ, আমি তো ভালোই আছি। মৌমিতা, তোকে নাইট শিফট বেশি দেওয়া হচ্ছে, সেটা কি তুই খেয়াল করেছিস? হ্যাঁ রে, সৎ পথে চললে তো রাস্তায় কাঁটা আসবে, ছাড় ওসব। সামনে আমার বিয়ে, তোরা আসিস কিন্তু। না না, আমি ওসব কিছু শুনবো না, তোদের আসতেই হবে।
ঠিক আছে, আমরা আসবো।
ঠিক আছে, চল
এখন আছি তাহলে।
Hello hello.
মামা, আজ আমার নাইট শিফট আছে, আমি আজ আসি।
কি বলিস, আজও নাইট ডিউটি? এত কিসের নাইট ডিউটি, কিছুই বুঝি না।
সত্যি তোরে, তোর কি রোজ রোজ নাইট শিফট থাকে নাকি?
তোমরা বুঝো না কেন মা, আমি তো একজন ডাক্তার, সে রাত হোক দিন হোক আমাকে তো পেশেন্টদের চিকিৎসা করতেই হবে।
ঠিক আছে, কাল সকালে চলে আসবি, আমি তোর পছন্দের আলুর পরোটা বানাবো।
ঠিক আছে মা, আমি আসি।
ঠিক আছে।
আসুন। কি সমস্যা আপনার?
জ্বর হয়েছে।
কতদিন থেকে জ্বর হচ্ছে?
দুদিন থেকে।
ব্লাড টেস্ট করেছেন?
না।
দেখি পালসটা। জোরে জোরে শ্বাস নিন। বসুন। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, আপনি সেগুলো সময় মতো করে খাবেন। পরের জন আসুন। বসুন। কি সমস্যা আপনার? বুকে ব্যথা করে। কতদিন থেকে? প্রায় 10 দিন ধরে। শ্বাসকষ্ট হয়? হ্যাঁ। দেখি একটু দাঁড়ান। কিছু করুন। আমি কিছু টেস্ট লিখে দিচ্ছি আর কিছু ওষুধ দিচ্ছি, আপনি খেয়ে নেবেন। আসুন। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ তুমি চিন্তা করো না, আমার এখন তো অনেক চাপ, তোমাকে সময় দিতে পারছি না। সামনে তো আমাদের বিয়ে, তারপর আমরা একসাথে থাকবো। তুমি চিন্তা করো না। ঠিক আছে, রাখছি। পেশেন্ট দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, টায়ার্ড হয়ে গেলাম, যাই একটু বসি।
ছাড়ুন আমাকে, মারছেন কেন আপনারা? আমাকে ছাড়ুন, হেল্প, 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 আমাকে ছাড়ুন, আপনারা মারছেন কেন? ছাড়ুন, হেল্প, হেল্প।
অসহ্য স্তব্ধ হয়েছিল তার ব্যস্ততা হাজার, তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে সে নিচ্ছি মেরে নাম দিয়ে কপাল, কেউ মরণ অকাল, কেউ ভয়ে কাতর, কেউ বাণীর উপায় সহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে শক্তি পাবে, আর কবে, আর কবে, ঠিক হবে, আর কবে, আর কবে সিদ্ধ হবে, আর কবে, আর কবে উঠে দাঁড়াবে।
এ আমার মেয়ের কি হলো? আমার মেয়ে আলুর পরোটা আর কে খাবে? মা, তুই মরতে পারিস। হ্যালো,
আমার মেয়ের কি হাল হলো? আমি যে আমার মেয়ের বিয়ে দিতাম তা কি আর হবে না? আমার মেয়ের কি হলো? আমি যে তার বিয়েটা খুব সুন্দর ধুমধাম করে দিতাম, এটা কি হলো? এটা কি হলো? মা, তুই ওঠ না মা।
Breaking news, breaking news, breaking news! আজকের তাজা খবর, আজকের তাজা খবর, এই মুহূর্তের বড় খবর। এইমাত্র খবর পেলাম, R.G Kar মেডিকেল কলেজে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। আবারও বলছি, R.G Kar মেডিকেল কলেজে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। মৌমিতা দেবনাথের এই ঘটনার জন্য দায়ী কে? কলেজ প্রশাসন, নাকি উপর মহলে যারা বসে আছে তারা, নাকি মৌমিতার কোনো অবৈধ সম্পর্ক ছিল? দেখতে চোখ রাখুন রিপাবলিক বাংলা। আমি মধুরিমা ঘোষ, আপনাদের সঙ্গে থাকুন। Justice! We want justice! We want justice! We want justice! আমার দিদি, তোমার দিদি, সবার দিদি মরল কেন? জবাব চাই, জবাব দাও। আমার দিদি, তোমার দিদি, সবার দিদি মরল কেন? জবাব চাই, জবাব দাও। আমার দিদি, তোমার দিদি, সবার দিদি মরল কেন? জবাব চাই, জবাব দাও। দিকে দিকে ডাক। দিকে দিকে দিচ্ছে ডাক। দিকে দিকে দিচ্ছে ডাক। দিকে দিকে দিচ্ছে ডাক। R.G Kar medical college হায় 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 হায়। R.G Kar medical college হায় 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 হায়। R.G Kar medical college হায় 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 হায়। Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar. We want justice, we want justice, we want justice. দিকে দিকে দিচ্ছে ডাক। ধর্ষকরা নিপাত যাক। দিকে দিকে দিচ্ছে ডাক। ধর্ষকরা নিপাত যাক।
আমার মেয়ের কি দোষ ছিল? সে তো মরতে চায়নি, সে তো আপনাদের মতোই বাঁচতে চেয়েছিল, তবে কেন তাকে মারা হলো? আমার মেয়ে তো মরতে চায়নি, সে তো ডক্টর হয়ে সবাইকে সেবা করতে চেয়েছিল। তার তো কোনো দোষ ছিল না। তার শরীরে এক একটা আঘাত আপনাদের সবাইকে শুধু এটাই প্রশ্ন করবে, তার কি দোষ ছিল? তার শরীরে রক্তের এক একটা বিন্দু ওপর মহলের সবার কাছে ন্যায় চায়। আপনারা ন্যায় দেবেন তো তাকে? বলুন না। আপনাদের এই দিদিকে, বোনকে আপনারা ন্যায় দেবেন তো? বলুন না। বেঁচে থাকতে তো সে শান্তি পেল না, মৃত্যুর পর সে শান্তি পাবে তো? বলুন না। আমার মেয়ের এই ক্ষত বিক্ষত রক্তমাখা শরীর একটা রহস্যময় প্রশ্ন, তার উত্তর কি দিতে পারবেন এই শাসন ব্যবস্থা?